আমি আছি এখন বনানী এগারোতে এবং এখান থেকে আপনাদের বনানীর ভিতর দিয়ে kamal ataturk avenue এবং সুপার মার্কেট এবং আশপাশের যে সেই ইউনিভার্সিটি গলি থেকে শুরু করে স্টার কাবাবের সামনে দিয়ে আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। ছোট্ট এই ভিডিওতে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই বনানীটা কীরকম। প্রিয় দর্শক, আমি আছি এখন এগারো নম্বর রোডে এবং এগারো নম্বর রোডে কিছুটা আপনাদের ধারণা দেই। এর আগের ভিডিওতে দেখেছিলাম যে এগারো রোডটা কেমন। এটাই মূলত সেই এগারো নম্বর রোড এবং এইখানে বিভিন্ন প্রকার অফিস, আদালত, ব্যাংক, বিমা, রেস্টুরেন্ট এবং ট্রাভেল এজেন্সি সহ বেশ কিছু সুযোগ সুবিধা থাকায় এই রোডটা অনেকটা সবার কাছে পরিচিত এবং এখানে ভালো মানের বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, যার কারণে নামি দামি লোকদের কাছে অনেকটা পছন্দের জায়গা। তো প্রিয় দর্শক, এগারো নম্বর রোড থেকে আমি যাব kamal ataturk avenue এবং আশপাশের দৃশ্যগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং অভিজাত এলাকা বনানী দেখতেই বা কীরকম। অনেকটা ঢাকা থেকে আলাদা বললেই চলে, কারণ পুরান ঢাকা অর্থাৎ দক্ষিণ ঢাকার সাথে এ উত্তরের বনানী এবং গুলশান এলাকা সম্পূর্ণ আলাদা। প্রিয় দর্শক, আমি এখন এই বাম পাশ দিয়ে ঢুকবো এবং আপনাদের দেখার চেষ্টা করব যে আসলে এই দিকটা কীরকম এবং বনানীর ভিতরটা কীরকম। আমি এখন আছি যে জায়গাটা, সেটা হচ্ছে এখানে একটা মাঠ রয়েছে, খেলার মাঠ, অনেকটা পার্ক বলা যায়। কারণ এই সুন্দর একটা জায়গা পোস্ট অফিসের সামনে দিয়ে এই বাম পাশে যে রোডটা গিয়েছে এটা মূলত পোস্ট অফিস সামনেই। আর এই যে এটা, এটা হচ্ছে খেলার মাঠ, অর্থাৎ একটা পার্ক করা আছে। বনানীর বেশ কিছু এরকম পার্ক রয়েছে বনানী এবং গুলশানে। তো এই ছোট্ট একটা মাঠ রয়েছে, এ প্লে গ্রাউন্ড, সেইখানে টাকা দিয়েই কিন্তু বুকিং করা লাগে এবং খেলা লাগে। তো যাই হোক, আমি এর পাশ দিয়ে যাচ্ছি এবং আপনাদের সোজা নিয়ে যাব যেখানে banani supermarket রয়েছে, সেই পাশ দিয়ে যাব এবং আপনাদের দেখার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর প্রিয় দর্শক, আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটাও কমেন্টস বক্সে কমেন্টস করুন, আপনার পছন্দের সেই জায়গাটি দেখার চেষ্টা করব। তো এখন আমি ঢাকায় রয়েছি, ঢাকার আপনার নিয়ে পছন্দের জায়গাটির নাম তুলে ধরুন। আপনার মতামতের ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি এই রোডটাতে আছি। এই রোডের ডান দিকে চলে গেছে সুপার মার্কেট, মাত্র কয়েকটা বিল্ডিং পরে হচ্ছে সুপার মার্কেট, এবং বাম দিকে স্টার কাবাব। তো আমি এখন এই দিকটায় আপনাদের দেখার চেষ্টা করব। এই যে সোজা হচ্ছে সুপার মার্কেট এবং এই বাম দিকে এই সোজা হচ্ছে স্টার কাবাব, অর্থাৎ এই রোডের শেষ মাথাটাই হচ্ছে স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমি এদিক দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে যে প্রাইভেট ইউনিভার্সিটির গলি রয়েছে, সেই ইউনিভার্সিটির গলি গিয়ে আমি সেই সুপার মার্কেটের পাশ দিয়ে কামাল kamal ataturk avenue ধরে আপনাদের দেখাবো। তো এই এই যে সোজা দেখছেন, এই যে সোজা নাক বরাবর রাস্তার ওই পারে এই যে স্টার কাবাব, দেশের সবচেয়ে সুনামধন্য যেসব রেস্টুরেন্ট রয়েছে, বলা যায় খুব ভালো মানের এখানে খাবার পাওয়া যায় কম দামে তুলনামূলক হারে। কারণটা হচ্ছে এই গুলশান বনানীর ভিআইপি এলাকার যেসব রেস্টুরেন্ট রয়েছে বেশি দামি দামি, তার চেয়ে এখানে অনেক কম দাম এবং মধ্য আয়ের এবং নিম্ন আয়ের লোকজনও এখানে খেতে পারে, কোনো সমস্যা নেই।
যাই হোক, বিভিন্ন আইটেম বিভিন্ন দামে বিভক্ত। তো এইটা হচ্ছে ইউনিভার্সিটি, এখানে একটা ইউনিভার্সিটি রয়েছে, প্রাইম এশিয়া ইউনিভার্সিটি। এবং এই যে সোজা নাক বরাবর যে বিল্ডিংটি দেখছেন, এটাই মূলত হচ্ছে banani supermarket এবং এই বিল্ডিংটিতে রয়েছে হোটেল শেরাটন ঢাকা। এবং দেখুন এখানকার উঁচু উঁচু ভবনগুলো আপনাকে তাক লাগিয়ে দিবে। আর একটা কথা বলে রাখি, ওই যে সামনে টিন দেওয়া যে ভবনটি দেখতে পাচ্ছেন, উঁচু গ্লাস দেওয়া বাম পাশের, এই যে নিচে টিন সেট করা আছে, এই ভবনটি দু হাজার উনিশ সালে কিন্তু আগুনে পুড়ে গিয়েছিল এবং এখন পর্যন্ত সে অবস্থাতে পরিত্যক্ত রয়েছে। এবং আপনাদের একটা কথা না বললেই নয়, এই ভবনটি কিন্তু তখন থেকে পরিত্যক্ত এবং এখনও রয়েছে এবং নিচে কিন্তু রুটি এবং বিভিন্ন হোটেল মোটেল খুলে বসেছে। আর এখন এই ডান পাশে হচ্ছে হোটেল সরিনা এবং সোজা সোজা হচ্ছে সুপার মার্কেট। দেখুন এই ভিউটা দেখুন, এই জায়গাতে কিন্তু অনেক উঁচু উঁচু ভবন রয়েছে। বাংলাদেশে বলা যায় যে সবচেয়ে উঁচু ভবনগুলো মূলত এখানেই আমার মতে। এবং এখানটা ঠিক একটু জরাজীর্ণ পরিবেশ, কারণটা হচ্ছে একটু গলি টাইপের। এই রোডটা দিয়ে সাধারণত বাইরে কোনো গাড়ি চলাচল করে না, যারা যারা যেগুলো অফিস আদালত এখানে রয়েছে সেগুলো পার্কিং করে রাখে। এবং এখানে কেএফসি রয়েছে, রয়েছে সুপার মার্কেট এবং হোটেল শেরাটন ঢাকার। দেখুন এইটাই হচ্ছে সুপার মার্কেটের ভবন, সোজা সামনেরটা। আর এই ভবনটিতেই কিন্তু রয়েছে শেরাটন, ওই যে দেখুন এস। এবং আমি এখন কামাল আতাতুর্ক অ্যাভিনিউর দৃশ্যগুলো আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে যেসব বিল্ডিং রয়েছে দেখুন, এরকম গ্লাসের শেড করা এবং ডিজাইন করা এই মানে গ্লাস দেওয়া এই বিল্ডিংগুলো কিন্তু একেবারে ঝকঝকে তকতকে এবং উন্নত দেশের সাথে পরিচয় করে দেয়। তো প্রিয় দর্শক, আসলে আলো আঁধারির পরিবেশ ছিল। এখন হচ্ছে কি বলবো, সকালবেলা একদম মানে লাইট কম, আকাশের আকাশ মেঘাচ্ছন্ন এবং মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল ফোঁটায় ফোঁটায়, যার কারণে অনেকটা আলো আঁধারির পরিবেশ। এবং দেখুন এই যে আগুনে পোড়া বিল্ডিংটা, এদিকে হচ্ছে টিন দেওয়া রয়েছে উপরে, যাতে উপর থেকে কিছু না পড়ে। এবং এই ভবনটি এত বছর ধরে কিন্তু সেভাবে পরিত্যক্ত রয়েছে, হয়তোবা মামলা চলমান থাকতে পারে এই জন্যে হয়তোবা। যাই হোক, তো এইটাই ছিল kamal ataturk avenue. এবং আপনাদের দেখার চেষ্টা করেছি বনানীর কিছু বেশ কিছু এরিয়া এবং গুলশান, সরি এর আগে দেখেছিলাম গুলশান থেকে বনানী এগারো নম্বরের এবং এগারো নম্বর রোডের পুরোপুরি ভিডিও এর আগে দেখেছি। এবং এটা হচ্ছে সেই kamal ataturk avenue এবং এইটাই দিয়ে মূলত সোজা চলে গিয়েছে কাকলি এবং বনানী থেকে এয়ারপোর্ট রোড যাওয়ার রাস্তা মূলত সামনে। এবং এইটাই ছিল মোটামুটি ধারণা। প্রিয় দর্শক, আপনার পছন্দের জায়গাটি কমেন্ট বক্সে কমেন্টস করুন, আপনার মতামত অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে সাথে থাকুন। সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক।